নমস্কার দর্শকবৃন্দ, নয় জুলাই দেশ জুড়ে শিল্প ধর্মঘটের ডাক, সামিল হচ্ছেন রেলকর্মীরাও, ভোগান্তির আশঙ্কা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। চরম সিদ্ধান্ত নিল দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন। অস্বাভাবিক দ্রব্যমূল্য রোধ এবং রাষ্ট্রায়ত্ত শিল্পগুলির বিলগ্নীকরণ বন্ধ ইত্যাদি দাবিসহ মোট সতেরো দফা দাবিতে আগামী নয়ই জুলাই সারা দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিল ইউনিয়ন। জানা গিয়েছে, সেই ধর্মঘটে সামিল হতে চলেছেন রেল কর্মচারীরাও। এদিকে কর্মব্যস্ততার মাঝে এইরূপ ধর্মঘটের জেরে মাথায় হাত সাধারণের। বেশ কয়েকদিন ধরে কেন্দ্রের একাধিক সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভের পাহাড় জমছিল শ্রমিকদের মধ্যে। এবার সেই ক্ষোভের পরিণতি রূপ নিল বিশালাকার ধর্মঘটে। কিছুদিন আগেই কেন্দ্র বেশ কিছু ক্ষেত্রে পুরনো উনত্রিশটি শ্রম আইন বাতিল করে চারটি ভাগে নতুন শ্রম কোড চালুর কথা আগেই জানিয়েছিল। আর তাতেই রেগে কাই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সংগঠনগুলি। তাদের ধারণা হয়েছিল যে নতুন এই কোডে শিল্প বিরোধ সংক্রান্ত আইন এবং সামাজিক সুরক্ষা সংক্রান্ত ক্ষেত্রগুলিতে শ্রমিকদের অধিকার খর্ব হওয়ার আশঙ্কা রয়েছে। তাই এবার সেই নিয়ে প্রতিবাদ স্বরূপ ধর্মঘটের ডাক উঠল। জানা গেছে, কেন্দ্রের এই নয়া নীতিতে পরিবহন শিল্পে বিভিন্ন অ্যাপ নির্ভর পরিষেবার সঙ্গে যুক্ত কর্মীদের স্বার্থ ক্ষুণ্ণ হওয়ারও আশঙ্কা করছেন তারা। ওই পরিষেবা ক্ষেত্রে নাকি দিনে বারো ঘন্টা করে সপ্তাহে চার দিন কাজের প্রস্তাব দেওয়া হয়েছে। এমনকি অ্যাপ ক্যাব সংক্রান্ত নির্দেশিকাতেও চালকদের বিশ্রামের সময় এবং তাদের কাজের ক্ষেত্রে বেসরকারি সংস্থার সামাজিক দায়বদ্ধতার বিষয়টিও তুলে ধরা হয়নি। আর তাতেই কেন্দ্রের বিরুদ্ধে গর্জে উঠেছে গোটা ইউনিয়ন। ইতিমধ্যে এই ধর্মঘট নিয়ে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীকে চিঠি দিয়েছেন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের সংগঠনগুলি। এই আবহে বাম শ্রমিক সংগঠন এআইটিইউসির National Federation of Indian Road Transport Workers ইউনিয়নের সভাপতি নওল কিশোর শ্রীবাস্তব জানিয়েছেন, কেন্দ্রের শ্রম কোডের প্রতিবাদ ছাড়াও পরিবহন ক্ষেত্রে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন নীতির বিরোধিতা করে তারা ওই দিনের ধর্মঘটে সামিল হচ্ছেন। তাই সকলের এই ধর্মঘটে যোগদানের আহ্বান জানানো হলো। সমস্যায় যাত্রীরা। আশঙ্কা করা হচ্ছে ধর্মঘটের জেরে কলকাতায় হলুদ ট্যাক্সি, অ্যাপ ক্যাব এবং বাইক ট্যাক্সি বন্ধ থাকতে পারে। ফলে গন্তব্যস্থলে পৌঁছাতে বহু যাত্রীকে ভোগান্তির মুখে পড়তে হতে পারে। শুধু তাই নয়, ব্যাহত হতে পারে ডেলিভারি ব্যবস্থা। তবে এই ধর্মঘটকে মানতে চাননি রাজ্য সরকার। পরিবহন সূত্রে স্পষ্ট জানানো হয়েছে যে কোনো ধর্মঘটের বিরোধিতারা পরিষেবা সচল রাখতে সরকার সব পদক্ষেপ গ্রহণ করবে। এই ধর্মঘটে সামিল হচ্ছেন রেলকর্মীরাও। পুরনো পেনশন নীতি চালু এবং জব ক্রিয়েশনের দাবিতে রেলকর্মীরা কেন্দ্রের বিরুদ্ধে এই ধর্মঘটে সামিল হওয়ার ঘোষণা করেছেন। রেলকর্মীদের এই সিদ্ধান্তের ফলে দেশ জুড়ে যে রেল পরিষেবা ব্যাহত হবে তা আর বলার অপেক্ষা রাখে না। সুতরাং বোঝা যাচ্ছে যে নয় জুলাই একদিকে বকেয়া ডিএর দাবিতে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে এবং তার সঙ্গে রয়েছে দু হাজার ষোলোর এসএসসির চাকরি বাতিল ওবিসি সংক্রান্ত যে বিষয়টি সামনে এসছে সমস্যার, সেটাও কিন্তু এর মধ্যে রয়েছে। পাশাপাশি রেল ধর্মঘট এবং অন্যান্য যে পরিবহন পরিষেবা রয়েছে সেগুলির ট্রেড ইউনিয়নগুলিও এই ধর্মঘটে সামিল হচ্ছেন এবং নয়ই জুলাই কিন্তু যাত্রীদের একটা ভোগান্তির আশঙ্কা বলাই যেতে পারে। তো যাই হোক, এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।